জয়ত্যতি বলো রাম, অর্থাৎ জয় শ্রীরাম বলো। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের পবিত্র জন্মতিথি শ্রী রামনবমী সমাগত প্রায়। আর এই রামনবমীর প্রাক্কালে আমরা অনুধান করতে ব্রতী হয়েছি ভগবান শ্রীরামচন্দ্রের পুত চরিত্রকে। রাম পূর্বতাপনী উপনিষদ অনুযায়ী রাম এই দ্বি অক্ষর নামের অর্থ রমন্তে যোগিন যত্র, অর্থাৎ যিনি যোগীগণের হৃদয় রমণ করেন তিনিই রাম। রমন্তে যোগিনো নত্যে নিত্যানন্দ চিদাত্মনি ইতি রাম পদে দেশৌ পরব্রহ্মভিধীয়তে। বাচ্য ও বাচকতা এই উভয় গুণাত্মক পরমেশ্বরের যে সকল তারক ব্রহ্ম নাম সনাতন হিন্দু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, তার মধ্যে অন্যতম তারক ব্রহ্ম নাম হল রাম। রাম রাম এব পরব্রহ্ম, রাম এব পরম তপম, রাম এব পরম তত্ত্বম, শ্রীরাম পরম ব্রহ্ম সম্মিতম। শ্রীরামই পরম তত্ত্ব, শ্রীরামই পরব্রহ্ম, শ্রীরাম নামই তারক ব্রহ্ম সম্মত। মহর্ষি বাল্মীকি রচিত শ্রীমদ্ রামায়ণে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের সমস্ত মানবীয় গুণাবলী, পিতৃভক্তি, দেশপ্রেম, রাজনৈতিক চতুরতা সহ সকল দায়িত্ব কর্তব্যের পরাকাষ্ঠা সুচারু ও সম্যকভাবে উল্লেখ করা হয়েছে, যার দ্বারা ভগবান শ্রী রামচন্দ্রকে আবহমান কাল ধরে একজন আদর্শ মানব চরিত্র হিসেবে বর্ণনা করা যায়। কিন্তু আমরা সনাতনীরা তো শুধুমাত্র আদর্শ মানব চরিত্র হিসেবে নয়, শ্রীরামচন্দ্রকে ভগবান হিসেবেও পূজা করি। তাহলে বাল্মীকি রামায়ণে কি শ্রীরামের পরব্রহ্মত্ব সম্পর্কে কোনো তথ্যই নেই? অযোধ্যাকাণ্ডের প্রথম সর্গের সাত নং শ্লোকে বলা হচ্ছে, স হি দেবৈরুদীর্ণস্য রাবণস্য বধার্থিভিঃ অর্থিত মানুষে লোকে যজ্ঞে বিষ্ণু সনাতনঃ। অর্থাৎ উদ্ধত রাবণের বিনাশের কামনায় দেবগণের প্রার্থনায় সেই সনাতন ভগবান বিষ্ণু মনুষ্যলোকে শ্রীরাম রূপে জন্মগ্রহণ করলেন। এছাড়াও যুদ্ধকাণ্ডের একশো সতেরো নং সর্গে উল্লেখ করা হচ্ছে, সীতা লক্ষ্মীর ভবান বিষ্ণুর দেবম কৃষ্ণ প্রজাপতি বধার্থম রাবণস্যেহ প্রবিষ্ট মানসীম তনুম। এখানে মানসী তনুম শব্দটি একেবারে সুস্পষ্টভাবেই উল্লেখ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে সীতা সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা এবং শ্রীরাম নারায়ণ স্বরূপ। রাবণকে বধ করার জন্যই তিনি মনুষ্য শরীর ধারণ করে অবতীর্ণ হয়েছেন। সীতাকে উদ্ধার করার পর, রাবণকে বধ করার পর একশো সতেরো নং স্বর্গের পুরোটাই ব্রহ্মা কর্তৃক ভগবান শ্রীরামচন্দ্রের দেবত্ব প্রতিপাদন এবং বিবিধ স্তবে স্তুতিতে পরিপূর্ণ। সেখানে প্রজাপতি রামচ প্রজাপতি ব্রহ্মা ভগবান শ্রীরামচন্দ্রকে বিষ্ণুর পূর্বাপর বিভিন্ন অবতার, যেমন বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার ইত্যাদি বিভিন্ন অবতারের স্বরূপ বলে উল্লেখ করেছেন।
ভবান নারায়ণ দেব শ্রীমাংচক্রায়ুধ প্রভু এক শৃঙ্গ বরাহস্তং ভূত ভব্য সপত্নজিৎ। যুদ্ধকাণ্ড একশো সতেরো নং সর্গের তেরো নং শ্লোক। এমনকি প্রজাপতি ব্রহ্মা শ্রীরামচন্দ্রকে স্বয়ম্ভু ব্রহ্ম, বেদ এবং সাক্ষাৎ ওঙ্কার রূপেও অভিহিত করেছেন। প্রজাপতি ব্রহ্মা শ্রীরামচন্দ্র সম্পর্কে বলছেন, ত্বম ত্রয়ানাম হি লোকনামাধিকর্তা স্বয়ং প্রভু ত্বম যজ্ঞস্ত্বম বষটকারস্তমঙ্কার পরাৎপরা। সীতা উদ্ধার করার পর আকাশমার্গে বিমানে করে দশরথ রাজা প্রকটিত হয়েছিলেন। তখন তিনি শ্রীরাম সম্পর্কে বলছেন, ইদানিম চ বিজানামি যথা সৌম্য সুরেশ্বরৈ বদার্থম রাবণস্বেহম বিহিতম পুরুষোত্তমম। অর্থাৎ হে সৌম্য, আমি দেবতাদের কাছ থেকে জানতে পেরেছি সেই সুরেশ্বর দেবেশ্বর ভগবান বিষ্ণুই ইদানিং রাম রূপ ধারণ করে মনুষ্য শরীরে রাবণ বধের উদ্দেশ্যে অবতীর্ণ হয়েছেন। শ্রীরামই যে বেদ প্রতিপাদ্য পরম ব্রহ্ম, যুদ্ধকাণ্ডের একশো উনিশ নং সর্গের বত্রিশ নং শ্লোকে তা সুস্পষ্টভাবে বর্ণনা করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে, এতত্ত্বদুক্তমব্যক্তমক্ষরম ব্রহ্ম সম্মিতম। শ্রীরাম বেদ প্রতিপাদিত অব্যক্ত অবিনাশী পরব্রহ্ম। যখন শ্রীরামচন্দ্র বৈষ্ণব ধনুতে বাণ যোজনা করে পরশুরামের তেজ হরণ করেছিলেন, তখন ভীত ও বিস্মিত পরশুরাম স্বয়ং ভগবান বিষ্ণু রূপেই শ্রীরামচন্দ্রকে স্তুতি করেছিলেন। শ্রী পরশুরাম বলছেন, অক্ষ্বয়ং মধুহন্তারম জানামি ত্বম সুরেশ্বরম ধনুষস্য পরামর্শাৎ স্বস্তি তেস্তু পরন্তপা। এই কথা বালকাণ্ডের ছিয়াত্তর নং সর্গের সাতারো নং শ্লোকে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, শ্রীরাম এই ধনুকের গ্রহণ ও আকর্ষণ থেকে তোমাকেই আমি মধুসূদন বলে জ্ঞাত হয়েছি। হে শত্রু হন্তারক রাম, তোমার মঙ্গল হোক। অর্থাৎ শ্রী বাল্মিকী রামায়ণে ছত্রে ছত্রে ভগবান শ্রী রামচন্দ্রের মানবীয় গুণাবলী ব্যতীতও তার পরব্রহ্মত্ব সুস্পষ্ট রূপে ব্যাখ্যা করা হয়েছে। শুধুমাত্র শ্রীরামচরিত্রই নয়, শ্রীরামের নামও অমোঘ ফলপ্রদ। পদ্মপুরাণে মহাদেব মাতা পার্বতীকে বলছেন, রাম রামেতি রামেতি রামে রমে মনোরমে সহস্রনাম তত্তুল্যম রাম নাম বরাননে। অর্থাৎ একটি শ্রীরাম সহস্র বিষ্ণু নামের সমতুল্য এবং সমধিক ফলপ্রদ। পরিশেষে ভক্তশ্রেষ্ঠ শ্রী হনুমানের প্রার্থনায় শ্রী হনুমানের ভাষায় শেষ করতে চাই। শ্রীনাথ জানকী নাথে অভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্য রাম কমললোচনা। যদিও লক্ষ্মীপতি শ্রী নারায়ণ এবং সীতাপতি শ্রী রামচন্দ্র এক ও অভিন্ন, তবুও আমার মন, আমার অন্তর শুধুমাত্র কমললোচন শ্রীরামকেই অনুধ্যান করে। নমস্কার।